নমস্কার, Jhorapata ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের পর্বে আপনারা শুনবেন কমরেড সরোজ দত্তের দুটি কবিতা। এই কবিতা দুটি আমরা নিয়েছি শহীদ সরোজ দত্ত স্মৃতিরক্ষা কমিটি কর্তৃক প্রকাশিত সরোজ দত্তর কবিতা সংগ্রহ বইটি থেকে। কবিতা নির্বাচনে বিশেষ ধন্যবাদ জানাবো বন্ধু পারভেজ মোশাররফ হোসেনকে। শুরু হচ্ছে প্রথম কবিতা, শপথ। রাজনীতি বুঝি না আমি, বুঝি না তোমাদের সমাজের বিপ্লবের জটিল তত্ত্ব কথা। ঐতিহাসিক পরম লগ্নের প্রতীক্ষায় দিন গোনার ধৈর্য আমার নেই। তোমাদের কুটিল যুক্তির সূক্ষ্মাস্ত্র অঙ্কুশের হাজার আঘাতেও বিচলিত হবে না আমার বিবেকরূপিণী গজেন্দ্রাণী। আমি পুরুষ, আজ এই আমার একমাত্র পরিচয়। আমি দেখেছি আমার প্রেয়সীর বিষণ্ণ বিদ্রোহের রক্তাক্ত পরিণতি, বস্তিতে, বন্দরে, খেতে, খামারে, শহরের রাজপথে। দেখেছি আমার ব্যথিত রুদ্রাণীর ললাটে অপমান যন্ত্রণার রুষ্ট নক্ষত্রের জ্বালা। তাই তত্ত্বের আকাশে তর্কের সরজাল রচনা করো তোমরা, আমাকে মুক্তি দাও। সময় নেই আমার, অভিমানিনী যাজ্ঞসেনীর বেণী বাঁধতে হবে আমাকে দুঃশাসনের রক্তমাখা হাতে। পরবর্তী কবিতা রত্নাকর। নির্মল নদীর জলে রক্তমাখা স্থলিত পালক, আকাশ চিরিয়া যায় বিচ্ছেদের বুক ভাঙা ডাকে। সম্মুখে দাঁড়ায় হাসে নির্বিকার নীলাজ নিষাদ, অহিংসার নেশা হতে রাঙা চোখে রত্নাকর জাগে। করুণ জিজ্ঞাসা নিয়ে চেয়ে রয় বিস্মিত ব্যথায়, চরণে মরণাহত মরালের মরা দুটি চোখ। লজ্জায় নির্বাক ঋষি বেদমন্ত্রে মেলে না জবাব, বিজয়ী ব্যাধের চোখে প্রতিষ্ঠার স্বর্ণ স্বপ্নলোক। বিস্মৃতির ভস্ম হতে জেগে ওঠে আগ্নেয় অতীত, ঋষির শিরায় জলে তীব্র দাহ তিক্ত বঞ্চনার। আজও কি জাগিয়া আছে নিরানন্দ নিরন্ন কুটিরে, শিশুর কঙ্কাল কোলে চর্মস্তনী প্রেয়সী তাহার। হেসে ওঠে দস্যু কবি আক্রোধের ক্লীব লজ্জা ছিঁড়ে, তামসী তৃপ্তির দিন সাঙ্গ হল তামসার তীরে।
ধন্যবাদ। আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি পর্বে নতুন কোনো গল্প অথবা কবিতা নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন, পাশে থাকুন ঝরাপাতা ইউটিউব চ্যানেলের। ঝরাপাতা, কবিতার ও গল্পের কথা বিজয়ের সঙ্গে। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।